তারপরে কথা বলবো।
হ্যালো, কেটে দিলাম।
একটু তালি মারো।
তালি মারো, তালি মারতেছি, তালি মারতেছি, তালি মারতেছি, তালি দিচ্ছি।
মিস্টার বাবু, আমি যদি আপনার বিরুদ্ধে কলমটা ধরি তাহলে বুঝতে পারছেন আপনার ঠিক কি অবস্থা হবে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের জন্য অনেকদিন পরে আর একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ ভিডিও অনেক জড়ো হয়ে গিয়েছে, অনেক লাগছে এডিটিং করতে বা ভয়েস দিতে ভালো লাগতেছে না, শরীরটা বেশি ভালো লাগে না, এই জন্যে একটু শুয়ে থাকি। আবার বাসায় রান্নাবান্না করে আবার একটু খারাপ লাগে, তখন আবার একটু শুয়ে থাকি। সংসারেরও তো কাজ করতে হয়, এটা তো শখের বসে করি, শরীরটা ভালো না থাকলে করতে ইচ্ছা করে না, তারপরেও করি। আর ভিডিওটা করেছিলাম তো একটু ভালো লাগা থেকে ভিডিওগুলো করা। তো ভিডিওটা হলো আমার মেয়ের জন্মদিন ছিল, ও করতে চাই নাই, বলে যে কিছু করতে হবে না থাক। তারপরে ওর বাবা যে এগুলো নিয়ে আসছে, বলছে শরীর খারাপ যেহেতু তখন বাসায় কিছু করা লাগবে না, কিনে নিয়ে আসি। তো যাই হোক কিনে নিয়ে আসছে, তো মাছের বারবিকিউ নিয়ে আসছে। তো বারবিকিউটা খুব টেস্টি ছিল, অদ্ভুত ছিল, কিন্তু ওখানে বসে খেলে হয়তো আর একটু ভালো লাগতো, কিন্তু তারপরেও ওভেনে গরম করে নিয়েছি, মোটামুটি খুব ভালো হয়েছিল। আর একটা কেক নিয়ে আসছে, আর মুরগির বিরিয়ানি নিয়ে আসছিল। তো নিয়ে এসে আমাদের ছোট্ট করে আমরা বাসায় মানুষ জন্মদিন একটু পালন করলাম ওর এটা। তো জন্মদিন তো ঠিক বাসায় একটু রান্না বান্না করা হয়, একটু ভালো মন্দ খাওয়া হয়। তো এবারে শরীরটা খারাপ বলে খুব একটা ভালো মন্দ কিছু করা হয়নি ওর জন্যে। তো তারপরেও খারাপ লেগেছিলো। তারপর বাবা বলছে কোনো অসুবিধা নেই, আমি খাবার কিনে নিয়ে আসি, জন্মদিন করি। তারপরে আমরা কেক কেটে সুন্দর করে এটা খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগলো। আর শরীরটা খারাপ লাগে নাই, একটু আনকমন খাওয়া হলো যে একটু মাছের বারবিকিউ খেলাম, আর রুচির একটু পরিবর্তন হলো। সবসময় তো মুরগি বা অন্য কিছু খেয়ে থাকি, তো এইবারে আমরা একটু মাছের খেলাম, তবে মাশাআল্লাহ খুব ভালো ছিল। তো বললো ওখানে বসে খেলে আমার মনে হয় একটু বেশি ভালো লাগতো। তারপরে করার কিছু নাই, শরীর খারাপ, হয়তো যেতে পারতাম, কিন্তু শরীরটা ভালো থাকলে হয়তো এখানে যেয়ে আমরা খাওয়া দাওয়া করে আসতাম, বাইরে গিয়ে আমরা খেয়ে নিতাম। কিন্তু শরীরটা খারাপ, রেডি হবো আবার যাবো, সে কারণে আমাদের যাওয়া হয়নি। তো আমরা বাসায় বসে আল্লাহর রহমতে ভালোভাবেই খেয়ে নিয়েছি। তো মুরগি পোলাওটা এতটা টেস্ট ছিল না। আর এখানে আমি 2 দিনের ভিডিও একসাথে দিয়েছি।
জন্মদিনের আবার জন্মদিনের পরের দিনের দুইটা ভিডিও আমি একসাথে করে ফেলেছি এখানে, কারণ একটু তাড়াতাড়িগুলো পুরানো যে ভিডিওগুলো আছে ওগুলো একটু তাড়াতাড়ি শেষ করতে চাচ্ছি, কারণ আমার উমরা করতে গিয়েছিলাম সেগুলো আরও কতগুলি আছে, তারপরে এমনি টুকটাক মানে বাসায় কিছু রান্না করেছি সেগুলো আছে, আবার কিছু কিনে খাচ্ছি সেগুলোও আছে। তো এই জন্য অনেকগুলি জমা হয়ে গিয়েছে আমাদের। তো আস্তে আস্তে এগুলা দেওয়ার চেষ্টা করতেছি, তবে অল্প করে করে করা আছে, তো এবারে আর বেশি করে করা হয়নি। তো সেই কারণে বলেছি যে দুইটা বা তিনটা করে একসাথে করে এক একটা ভিডিও এডিটিং করে আর ভয়েস দিয়ে দিয়ে দেবো। তো তোমরা আবার কিছু মনে করো না যে এরকম অনেক দিন পরের ভিডিওগুলো দিচ্ছে। এখন কি করব বলো, শরীর খারাপ তো সেই জন্যে আরও হয়ে ওঠে না। তো এখন আল্লাহর রহমতে প্রতিবারই মনে করি এখন একটু ভালো আছি, একটু করব, কিন্তু এই ভয়েস দেওয়ার সময় আমার হয়ে ওঠে না, কারণ ভয়েসটা অনেক রাতে দিতে হয়, কারণ আমি অনেক রাত পর্যন্ত এখন আর জেগে থাকতে পারি না, কারণ শরীরটা খারাপ করে, আমার ভোরবেলা উঠে নামাজ পড়া লাগে, সেই জন্যে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি। আর আমাদের আশেপাশে এত মানুষ আওয়াজ করে যে আমি আর ভয়েস দিতে পারি না। তা আগে তো যখন দিতাম তখন তো অনেক রাত করেই দিতাম, তো এখন আর অত রাত আমি জাগতে পারি না, সে কারণে আমার ভয়েসটাও দেওয়া হয় না। আমি খুব তাড়াতাড়ি এখন শুয়ে পড়ি। আর সবচেয়ে বড় কথা হলো শরীর ভালো না থাকলে, মন ভালো না থাকলে কোনো জিনিসই আসলে ভালো লাগে না। তো তারপরেও শখের জিনিস, আর তাই বলে শখ করে এটা করেছি, এটাকে কি ছাড়া যায় বলো? সেই জন্যে আমি তোমাদের সাথে একমত এই জন্যে, কারণ শখের জিনিস অনেক বড়। তো এই শখটা আমি ছাড়তে চাই না, আর ছেড়ে দিলে বা পরে করব কি, তো এইটার থেকে ভালো আছি মনে হয়। আর ভিডিওগুলো করি বলে মনে হয় একটু ভালো থাকি, মনে হয় যে একটু ভিডিও করি। যখন ভিডিও করা হয়ে যায় তখন এডিটিং আর ভয়েস দিতে আমার অনেক কষ্ট হয়ে যায় এখন। আগে কিন্তু খুব মানে খুব ভাবে খুশি খুশি এগুলো দিতাম। তো এই যে পরের দিনে বললাম যে আমরা আবার কিনে নিয়ে আসছি, তো ওই দিনের আমাদের বিরিয়ানিটা বেশ মজা লাগে নাই, তো সে আবার কাচ্চি ভাই থেকে এটা নিয়ে আসছে, বলছে রান্না করা লাগবে না, আমি কিনে নিয়ে আসবো। আবার হ্যাঁ কাচ্চি খাই অনেক দিন, আবার কাচ্চি খাওয়া হয়নি, তো সেই জন্যে, কারণ আমরা উমরায় গিয়েছিলাম, ওখানে যে আমরা তো ধরো এগুলোই খাওয়া দাওয়া যে করেছি, এখানে কাচ্চি, ওখানে আমরা পোলাও বিরিয়ানি কিছু খাই নাই, কারণ যদি শরীর খারাপ হয় তাহলে তো ধরো আমাদের এবাদতটা কম হবে, সেই কারণে ওখানে খাওয়া হয়নি। এটা হলো ওখান থেকে আসার পরে এই ভিডিও। আর ওখানে এই জন্যে খাওয়া হয়নি, খালি ওখানে খুচবা একদিন আমরা দুই দিন খেয়েছিলাম, একদিন মক্কাতে একদিন মদিনাতে। তো সেই কারণে ওইটা টেস্ট করেছি ওখানে আরবি খাওয়াটা কেমন হয় বা একটু কেমন লাগে অরিজিনাল, সেই জন্যে। আর এছাড়া আমরা ওখানে কখনো মানে সে 15 দিন ছিলাম, তো ওখানে আমরা বিরিয়ানি এগুলা টাচ করি নাই, কারণ ভারী খাবার খেলে হয়তো শরীর খারাপ হতে পারে, সেই কারণে আরও খাওয়া হয়নি। আর আমরা তো জ্বর নিয়ে গিয়েছিলাম, জ্বরের পরেই পরপর গিয়েছিলাম, ওই জন্যে আমাদের বিরিয়ানি খাওয়া খুব হয়নি। তো এসে মনে হচ্ছে যে আমরা মুরগি বিরিয়ানি খেলাম, কিন্তু কাচ্চিটা খেলাম না, কাচ্চিটা খেলে হয়তো ভালো লাগবে। আর এখন অসুস্থ হলে কি আর ঘরেই তো থাকবো, তো ওই জন্যে আবার পরের দিনে নিয়ে আসছে। তো আমরা আমাদের মতন করে সুন্দর করে খেয়েছি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক দিও, শেয়ার করে আর জানিও কেমন হলো আমাদের খাওয়া দাওয়াগুলি আর আমাদের ছোট্ট করে আমার মেয়ের জন্মদিন পালন করাটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।